যে সমস্ত নারী পুরুষ প্রজনন যন্ত্র এবং মূত্রযন্ত্রের রোগে ভোগে, যারা অলস ও উদাসীনভাবে জীবনযাপন করে, তাদের জন্য স্যাবাল সেরুলেটা মেডিসিনটি ফার্স্ট ক্লাস কাজ করে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই গুরুত্বপূর্ণ মেডিসিনটি কিভাবে কাজ করে, তার বিজ্ঞানসম্মত ব্যাখ্যা এবং চারটি ব্যবহারিক প্রয়োগ বা Clinical symptom. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এখন আমি এক এক করে এই গুরুত্বপূর্ণ মেডিসিনটি কিভাবে কাজ করে তার বিজ্ঞানসম্মত ব্যাখ্যা খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে নিঃসন্দেহে আপনাদের খুবই উপকারে আসবে। আপনাদের নাম্বার 1-এ বলি প্রোস্টেট গ্ল্যান্ড। এই প্রোস্টেট গ্রন্থির উপর ক্রিয়া প্রকাশ করে প্রোস্টেট গ্রন্থির বৃদ্ধি ও মূত্র কষ্ট ঘটায়। সুতরাং কোনো ব্যক্তির যদি এই প্রোস্টেট গ্ল্যান্ডটি বেড়ে যায় এবং তার জন্য মূত্রকষ্ট হয়, তাহলে প্রথমেই এই স্যাবাল সেরুলেটা মেডিসিনটির কথা ভাববেন। আপনাদের নাম্বার 2-তে বলি, সেটা হচ্ছে ইউরেথ্রা। এই ইউরেথ্রা মানে হচ্ছে মূত্রনালী। এই মূত্রনালীর উপর ক্রিয়া প্রকাশ করে মূত্রনালীতে তীব্র কামড়ানি ব্যথা উৎপন্ন করে। সুতরাং কোনো ব্যক্তির মূত্রনালীতে যদি এই প্রকৃতির বেদনা হয়ে থাকে তাহলে আপনি প্রথমেই এই স্যাবাল সেরুলেটা মেডিসিনটির কথা ভাববেন। আপনাদের নাম্বার 3-তে বলি, সেটা হচ্ছে ব্লাডার। এই ব্লাডার মানে হচ্ছে মূত্রথলি। এই মূত্রথলির উপর ক্রিয়া প্রকাশ করে মূত্রথলির পেশির সংকোচন অথবা মূত্রথলির পেশির পক্ষাঘাত ঘটায়। সুতরাং কোনো ব্যক্তির যদি মূত্রথলির পক্ষাঘাত ঘটে বা মূত্রথলির মুখের পেশি সংকোচন ঘটে তাহলে অবশ্যই এই মেডিসিনটির কথা ভেবে দেখবেন। আপনাদের নাম্বার 4-এ বলি, সেটা হচ্ছে মামারি গ্ল্যান্ড। এই মামারি গ্ল্যান্ড হচ্ছে স্তন গ্রন্থি, অবশ্য এটা মহিলাদের। এই স্তন গ্রন্থির উপরও ক্রিয়া আছে, তো এর উপর ক্রিয়া প্রকাশ করে স্তন গ্রন্থি সংকুচিত করে। সংকুচিত করা মানে হচ্ছে ছোট হয়ে যাওয়া, কুঁচকে যাওয়া। সুতরাং কোনো মহিলার স্তন যদি কুঁচকে যায় বা ছোট হয়ে যায় তাহলে প্রথমে আপনি এই মেডিসিনটির কথা ভাবতে পারেন। আপনাদের নাম্বার 5-এ বলি, সেটা হচ্ছে ওভারিজ। এই ওভারিজ মানে হচ্ছে ডিম্বাশয়, এটা অবশ্যই মহিলাদের। তো এই ডিম্বাশয়ের উপর ক্রিয়া প্রকাশ করে ডিম্বাশয়কে নরম ও বর্ধিত করে। এই ডিম্বাশয়কে নরম করে বা বাড়িয়ে দেয়, এটা আপনি বুঝবেন কি করে? আমরা তো লক্ষণ সাদৃশ্য করে ঔষধ নির্বাচন করি, এটা বোঝা যাবে। এটা অবশ্যই পরীক্ষা করলে বোঝা যাবে। তাছাড়াও আমরা কিন্তু লক্ষণ দেখে বুঝতে পারবো যে ওই মহিলার ডিম্বাশয়টি নরম হয়েছে বা বর্ধিত হয়েছে। যদি কোনো মহিলার ডিম্বাশয়টি নরম হয়ে যায় বা বৃদ্ধি হয় তাহলে ওই মহিলার অবশ্যই যৌন ইচ্ছা কমবে অথবা যৌন ইচ্ছার কোনো বিকৃতি অবশ্যই ঘটবে। আপনাদের সর্বশেষে বলি, সেটা হচ্ছে অ্যাগ্রাভেশন। অ্যাগ্রাভেশন মানে হচ্ছে বৃদ্ধি, অর্থাৎ আমাদের এই স্যাবাল সেরুলেটা এই গুরুত্বপূর্ণ মেডিসিনটি রোগ ব্যাধি কিসে বৃদ্ধি পায়? এর বৃদ্ধি পায় হচ্ছে ঠান্ডায়, স্যাঁতসেঁতে আবহাওয়ায় আর হচ্ছে সহানুভূতিতে। সান্ত্বনায় বা সহানুভূতিতে রোগ বাড়ে কিন্তু আমাদের ন্যাট্রামিউর ঔষধে। সুতরাং এই লক্ষণটি বুঝতে পারলে আপনি কিন্তু ন্যাট্রামিউরের লক্ষণটিও মনে রাখতে পারবেন। যাই হোক, এই গুরুত্বপূর্ণ মেডিসিনটি যদি আপনি ব্যবহার করতে চান তাহলে আমি যে এই ছটি গুরুত্বপূর্ণ বিষয় বা লক্ষণ বলেছি এর মধ্যে কিছু না কিছু থাকতে হয়। যেখানে এই ছটি বিষয়ের কিছুই পাবেন না সেখানে স্যাবাল সেরুলেটা মেডিসিনটি ব্যবহার করা সঠিক নয়। এখন আমি এক এক করে চারটি ব্যবহারিক প্রয়োগ বা Clinical symptom সম্পর্কে আপনাদের খুব সহজ সরল ভাষায় ধারণা দেব। আমি আপনাদের পুনরায় রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে অবশ্যই আপনাদের বিশেষ উপকারে আসবে। আপনাদের নাম্বার ওয়ানে বলি, সেটা হচ্ছে মাথার রোগ। মাথা ঘোরা, মাথা ভারবোধ, মাথায় পেইন ইত্যাদি রোগে এই মেডিসিনটি ব্যবহার করা হয়। এক্ষেত্রে মাথার উপসর্গগুলো সহানুভূতিতে বৃদ্ধি বা সান্ত্বনায় বৃদ্ধি এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকলে ভালো হয়। সুতরাং আপনার রোগীর মাথার রোগে যদি এই ক্লিনিক্যাল লক্ষণটি পান তাহলে অবশ্যই স্যাবাল সেরুলেটা মেডিসিনটির কথা একবার ভেবে দেখবেন। আপনাদের নাম্বার টুতে বলি, সেটা হচ্ছে মূত্ররোগ। অসাড়ে বারবার মূত্রপাত, মূত্রথলির পেশির পক্ষাঘাত, মূত্রনালীতে জ্বালা, গনোরিয়া রোগীদের মূত্র কষ্ট ইত্যাদি জটিল জটিল রোগে এই মেডিসিনটি সুফলের সাথে ব্যবহার করা হয়। এক্ষেত্রে মূত্র সংক্রান্ত সমস্ত উপসর্গগুলো রাত্রে বৃদ্ধি এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকলে ভালো হয়। সুতরাং আপনার রোগীর মধ্যে যদি এই লক্ষণটি পান তাহলে অবশ্যই স্যাবাল সেরুলেটা মেডিসিনটির কথা মনে করবেন। আপনাদের নাম্বার থ্রিতে বলি, সেটা হচ্ছে যৌন রোগ। বিভিন্ন প্রকার যৌন রোগে এই মেডিসিনটি ভালো ফল দেয়। এখন কোন ধরনের যৌন রোগে এই মেডিসিনটি ভালো কাজ করে সে সম্পর্কে আপনাদের ধারণা দিই। প্রোস্টেট গ্রন্থির বৃদ্ধি সহ বিভিন্ন রোগ, বীর্যপাতে কষ্ট, সঙ্গম শক্তির অভাব, অন্ডকোষের শুষ্কতা ইত্যাদি জটিল জটিল যৌন রোগে এই মেডিসিনটি একেবারেই অব্যর্থ ফল দেয়। এক্ষেত্রে পুরুষাঙ্গটি শীতল বা ঠান্ডা এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকলে ভালো হয়। সুতরাং কোনো যৌন রোগে আপনি যদি এই ক্লিনিক্যাল লক্ষণটি পান তাহলে অবশ্যই স্যাবাল সেরুলেটা মেডিসিনটির কথা ভেবে দেখবেন। আপনাদের নাম্বার ফোরে বলি, সেটা হচ্ছে স্ত্রী রোগ।
বিভিন্ন প্রকার স্ত্রী রোগে এই মেডিসিনটি সুফলের সাথে ব্যবহার করা হয়। এখন কোন ধরনের স্ত্রী রোগে এই মেডিসিনটি ব্যবহার করা হয় সে সম্পর্কে আপনাদের ধারণা দিই। ডিম্বাশয় বেড়ে যাওয়া বা নরম হওয়া, সঙ্গম শক্তির অভাব, স্তন ছোট হয়ে যাওয়া বা কুঁচকে যাওয়া ইত্যাদি স্ত্রী রোগে এই মেডিসিনটি অব্যর্থ ফল দেয়। এক্ষেত্রে যৌন ইচ্ছার অভাব এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকলে ভালো হয়। সুতরাং আপনার রোগিণীর মধ্যে যদি এই ক্লিনিক্যাল লক্ষণটি পান তাহলে অবশ্যই স্যাবাল সেরুলেটা মেডিসিনটির কথা ভেবে দেখবেন। আপনাদের সর্বশেষে আমি যে বিষয়টি বলবো সেটা হচ্ছে ঔষধের শক্তি আর ডোজ। এই ঔষধটি মাদার টিংচার 6 আর হচ্ছে 30, এই তিনটি শক্তি ভালো চলে এবং এর ব্যবহারও প্রচুর। এখন যদি আপনি মাদার টিংচার ব্যবহার করতে চান তাহলে 10 ফোঁটা করে দিনে দুবার সেবন করাবেন। আর এই 6 বা 30 শক্তি ব্যবহার করতে চান তাহলে অবশ্যই আপনাকে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নিতে হবে। এখন হ্যানিম্যানের নীতি অনুসারে আমরা খুব সহজেই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নিতে পারি। তো আপনি যদি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানাতে চান আপনাকে নিতে হবে 500 ml drinking water. এই 500 ml drinking ওয়াটারের মধ্যে আপনাকে ঔষধ দিতে হবে মাত্র এক ফোঁটা, 1 ড্রপ আর কি। এই এক ফোঁটা দেওয়ার পর এটাকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নেবেন। এখান থেকে চা চামচের 2 চামচ করে আপনি যদি প্রতিবারে খাওয়ান তাহলে মোটামুটিভাবে সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়ে যাবে। এখন এই যে 6 শক্তি, এই 6 শক্তি দিনে 3 বার আর এই 30 শক্তি দিনে 2 বার ব্যবহার করা যায়। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।